রাইস নবদ্বীপ রেডিমেড মার্কেটে পুজোর কালেকশনে এরকম জমজমাট হয়ে রয়েছে। দেখুন গ্রাহকদের দোকানও চারিদিকে ভিড় এবং এখানে দোকানে নবদ্বীপ রেডিমেড মার্কেটে কি কি পাওয়া যাচ্ছে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করবো। তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন, ভিডিওটি স্কিপ না করে দেখবেন, খুব সুন্দর ভিডিও।
দাঁড়াবা ওখানে এক সাইডে দাও।
নবদ্বীপ রেডিমেড মার্কেটে পূজার যে কালেকশান এবার সব নতুন নতুন সংগ্রহ করেছে। আর নবদ্বীপ রেডিমেড মার্কেট তো বহু পুরানো, এবার যেসব জিনিস কালেকশান করে সেগুলি এখানে সাশ্রয়ী মূল্যে পাওয়া যাবে। আধুনিক ঐতিহ্যবাহী পোশাকগুলো, যেগুলো যেমন যেমন শার্ট, শাড়ি, কুর্তি, পাঞ্জাবি, বাচ্চাদের পোশাক, আরও অনেক কিছু পাবেন। তাই জন্য নবদ্বীপের পাবলিক সব আজ কেনাকাটা করতে পেরেছে এবং খুব ভিড়ও হয়েছে। দেখতেই পাচ্ছেন দোকান চাই। তো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে আপনাদের। এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। দেখুন কীরকম ভিড়, তার কত রকমের আইটেম আছে সমস্ত নবদ্বীপ রেডিমেড মার্কেটে আপনারা পাবেন। দেখতেই পাচ্ছেন সব ছেলে মেয়েরা এবং বাড়ির পরিবাররা ঘুরছে বা কেউ দোকানে জিনিস নিচ্ছে। নানান ধরনের আইটেম এখানে এসছে এবার পুজো কালেকশানে। যাই হোক, দামও খুব স্বল্প স্বল্পের মধ্যে। এই দেখুন পাশেই নিত্যানন্দ ড্রেসেসও কত রকম ছেলে ও মেয়েদের জামা কাপড়ের ড্রেস, খুব সুন্দর সুন্দর ড্রেস এসছে। তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব ভালো ভালো ড্রেস। তো এখনই আর পুজোর মাত্র বারো চোদ্দো দিন বাকি, কিন্তু তার আগেই সব ভিড় ভাট্টা লেগে গেছে। কিন্তু অন্য অন্য জায়গায় আরও আগে হয়, কিন্তু নবদ্বীপে একটু পরেই ভিড়টা লেগেছে, কারণ জল বৃষ্টি বন্যার একটু ভয় ছিল। যাই একটু কেটে যাওয়াতে লোকের মনে এক স্বস্তির আশ্বাস পেয়েছে, তাই সব লোক আস্তে আস্তে সব মার্কেটের দিকে রওনা দিয়েছে। তো রাইস নবদ্বীপ রেডিমেড মার্কেটের পুজোর কেনাকাটা করার জন্য ভিডিওটি দেখালাম এবং সুন্দর সুন্দর এখানে ভিডিওর মাধ্যমে সমস্ত কিছুই দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করে নতুন ভিডিও দিতে উৎসাহ।